আপনারা এখানে যারা চিকিৎসা নিতে এসেছেন, আমাদের সম্মানিত রোগী সাধারণ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের দেশে এক সময় ছিল ডায়রিয়া, সংক্রামক ব্যাধি যেগুলি, এগুলির সংক্রমণ ছিল বেশি। বর্তমানে অসংক্রামক ব্যাধি, অর্থাৎ উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ক্যান্সার, শ্বাসকষ্ট, এই জাতীয় রোগগুলি বেশি বাড়তেছে। আর আজকে উচ্চ রক্তচাপ দিবসে আমাদেরকে ওইটাই স্মরণ করে দেওয়া হচ্ছে যে আমরা যেন রক্তচাপ থেকে নিজেরা বাঁচতে পারি, রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারি। কারণ উচ্চ রক্তচাপে আক্রান্ত যারা, তারা বেশিরভাগই স্ট্রোক করতেছে। হার্ট স্ট্রোক করলে তো মৃত্যু, ব্রেন স্ট্রোক করলে এক অংশ প্যারালাইসিস হয়ে যায়, অনেক সময় শয্যাশায়ী হয়ে যায়। সেজন্য রক্তচাপটা কি, এটা আমাদের বুঝতে হবে। এবং কি কি কারণে, এই কথা বলুন, কি কি কারণে রক্তচাপ বাড়ে, এটা জানতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা মনে করি যে চিকিৎসা তিনটা জিনিস। এই কথা, এই কথা, চিকিৎসা তিনটা জিনিস। একটা বলি আমরা খাদ্য, একটা হচ্ছে শৃঙ্খলা, আর একটা হচ্ছে ওষুধ। তাহলে তিনটা ডি, একটা বলে ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগ। ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগ মনে রাখতে হবে। এই জন্য খাদ্য এবং শৃঙ্খলা আপনার হাতে, আর ওষুধ এবং ডাক্তারের হাতে। বুঝলেন? খাদ্য কি? যেমন আপনি একটা প্রেশারের রোগী, আপনি কি কি বাঁচবেন? এক নম্বরে লবণ খেতে পারবেন না। এক নম্বরে কি? লবণ খেতে পারবেন না, চর্বি খেতে পারবেন না, তেল, চর্বি, লবণ এগুলি খাওয়া যাবে না। আর আপনাকে খুব টেনশন, কোনো ধরনের মানসিক চাপ দেওয়া যাবে না, উত্তেজিত হওয়া যাবে না। আপনি এখন ডায়াবেটিসের রোগী, আপনি কি মানবেন? এক নম্বরে ডায়েট। ডায়েটের মধ্যে আপনি কি চিনি খেতে পারবেন না, মিষ্টি খেতে পারবেন না। আপনি দুই বেলা রুটি খাবেন, এক বেলা ভাত খাবেন, আপনি পরিশ্রম করবেন, সকাল বিকাল হাঁটবেন, এরপরে শৃঙ্খলা মানবেন। তাইলে তিনটা ডির মধ্যে দুইটা ডি আপনারা যারা চিকিৎসা নিতে আসেন আমাদের রোগী সাধারণ, তাদের দায়িত্ব, আর একটা হচ্ছে আমরা কি। সুতরাং আজকে যে উচ্চ রক্তচাপ দিবস সারা ওয়ার্ল্ড ব্যাপী এটা পালিত হচ্ছে, এটার উদ্দেশ্য একটাই, আমাদের যারা জনসাধারণ আছেন, রোগী সাধারণ, তাদের মধ্যে একটা সচেতনতা সৃষ্টি করা, তাদের মধ্যে সচেতনতা সৃষ্টি করা, তারা যেন এই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখতে পারে। কারণ নিয়ন্ত্রণ রাখতে না পারলে আপনার কয়েকটা জিনিস, কারণ এটা প্রথম আক্রমণ করে হার্টকে, হার্ট যদি আক্রান্ত হয় আপনার মৃত্যু। দ্বিতীয় আক্রমণ করে ব্রেনকে, ব্রেন অ্যাটাক হলে প্যারালাইসিস হয়ে যায়, অনেক সময় মারাও যায়। তারপরে কিডনি আক্রান্ত হয়, লিভার আক্রান্ত হয়, শরীরের সমস্ত অংশ আক্রান্ত হয়। আর যদি আপনি ডায়াবেটিস হন তাহলে তো আরো ভয়াবহ, কারণ ডায়াবেটিসকে বলা হয় সকল রোগের মা।
সুতরাং আজকের দিনে আসুন, আমরা যারা সেবা নিতে আসছি, আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা আমাদের শৃঙ্খলা, আমাদের খাদ্য এগুলো মেনে চলবো এবং সময় মতো চিকিৎসা দেবো। দেখা যাচ্ছে বছরের পর বছর প্রেশারের রোগী একবারও ডাক্তারের কাছে যায় না, মাথা নাই, হঠাৎ স্ট্রোক করে এখন দেখা যাচ্ছে প্রেশার, সেটা যেন না হয়। আপনারা রেগুলার চেক আপের মধ্যে থাকবেন, খাদ্য নিয়ন্ত্রণ করবেন, শৃঙ্খলা মানবেন এবং রেগুলার ডাক্তারের কাছে এসে পরামর্শ নেবেন। তাহলে আশা করা যায় আপনারা সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।